আপনাদের সবার প্রিয় নেতা
যাব।
আলাউদ্দিন আলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্ট 2025 সিজন 3 আয়োজনের সংগ্রামী সভাপতি আমাদের বাচ্চু রহমান, মোহাম্মদ আলী বাচ্চু।
লোক এসে দাঁড়া গেল
এটা বোধ হয় গত বছর আমরা এসেছিলাম না এখানে, হ্যাঁ, দিন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পার হয়ে গেছে, তাই না? সেই দিন আমরা আসছিলাম ফ্যাসিস্ট সরকারের প্রথম একবার আমরা এখানে প্রোগ্রাম করেছি। তো এটা সম্ভবত তৃতীয় আয়োজন। যাই হোক, এখানে উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মাহবুব আছে, আমাদের মোহনপুরের নেতা, বিএনপির সাধারণ সম্পাদক আমাদের ফরিদপুর আছে, আমাদের মশিউর আছে, সহ অনেক নেতৃবৃন্দ আছে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আর ঐতিহ্যবাহী কেশরহাট, এটার ঐতিহ্য তো সবাই সবসময় আলাদা। সেই কেশরহাটে সব সময়ের জন্য আমি কখনো দেখি নাই যে এখানে লোক নাই। সবসময় জনগণের এবং পাবলিকের, ব্যবসায়ীদের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সংগ্রাম করে। সেই কেশরহাটে জনবহুল এলাকার যারা মাইকে আমাদের কথা শুনছেন সবাইকে আমার হয়ে, আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। আমরা সবাই জানি যে গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ক্ষমতায়ন, আর এই জনগণের মন জয় করতে হলে আমাদেরকে কাজ করতে হবে। সেই জন্য বিএনপি যারা আমরা করি, সেটা খেলার মাধ্যমে হোক, জনসভার মাধ্যমে হোক, তারপরে যে বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে হোক, অথবা নিজেদের নিজ নিজ সক্রিয়তায় কর্মপদ্ধতির মাধ্যমে হোক, আমাদেরকে জনগণের দোরগোড়ায় যাওয়াই লাগবে। এইটা আমাদেরকে করে দিয়ে গেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং তার বক্তব্য ছিল যে এই জনগণই হচ্ছে একটা রাষ্ট্রের ক্ষমতার উৎস। সেই জন্য সেই রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন যে সবার আগে বাংলাদেশ, আর হচ্ছে এমন একটা বাংলাদেশ গড়ব যে বাংলাদেশের মানুষের নিজস্ব ঠিকানা সহ অন্ততপক্ষে এই যে তরুণদের যে একটা চাহিদা, সেটা হচ্ছে কেউ বলে ডিজিটাল বাংলাদেশ, কেউ বলে যে গ্লোবালাইজেশনের যুগে একটা আধুনিক বাংলাদেশ। তা আমরা আধুনিক বাংলাদেশ গড়তে হলে তো ঠিকই আমাদেরকে আগে নিজ নিজ এলাকা আধুনিক করতে হবে। তাহলে আমাদেরকে কেশরহাটকে আধুনিক কেশরহাট আমাদেরকে আগে নগরায়ণ করতে হবে, করতে হবে না? সেই জন্য আমরা পর্যায়ক্রমে, আমাদের আলাউদ্দিন আলো ভাই অনেক কথা বলেছেন, আমরা পর্যায়ক্রমে শুধু এই মাঠ কেন, কেশরহাটের সমস্ত অবকাঠামো সহ এবং এই যে ব্যবসায়ীদের যে সমস্ত প্রবলেমগুলি আছে এখানে, মানে একটা সব সময় আমাদের খেয়াল করতে হবে। এখানে আমি গণশৌচাগার কোথাও দেখি না, আছে এই হাটে একটা সবচেয়ে বেশি হচ্ছে যে গণশৌচাগার দরকার, তারপর হচ্ছে যে একটা সুপ্রিয় পানির ব্যবস্থা দরকার, রাস্তা, এখানে তো বিভিন্ন যে জায়গা থেকে মানুষ আসে, এই সমস্ত জিনিসগুলো চিন্তা করে অগ্রাধিকার ভিত্তিতে আমরা হচ্ছে এই সমস্ত কাজগুলো করার চেষ্টা করব। আর সমাজ থেকে প্রথম কাজ মাদকটা আমাদেরকে বিতাড়িত করতে হবে। এই যে কিশোর গ্যাং সব জায়গাতে দেখি, এখন ছেলেপেলে স্কুলে যাওয়ার আগে স্কুলে চলে যায়, তারপরে দেখবো যে ড্রেস যে খুলে ফেললো, ঠিক মুভমেন্ট তাদের অন্যরকম হয়ে গেল। অথবা অনেক মানুষ আছে যারা তাদের নিজের সন্তানদের খেয়াল করে না। এগুলো এই সমস্ত বিষয়ে জনসচেতনার মতো কর্মসূচি গ্রহণ করতে হবে আমাদেরকে। কিশোরদেরকে আমরা ঠিক না করতে পারলে, মাদক মুক্ত বাংলাদেশ না করতে পারলে আমার আগামী প্রজন্ম কখনোই ইয়ে হবে না। আর এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য খেলাধুলা হচ্ছে একটা অন্যতম সোপান। আমি মনে করি যে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সেই টুর্নামেন্টে হচ্ছে মাধ্যমে এখান থেকে যে আগামী দিনে সাকিব আল হাসান পাওয়া যাবে না, এটা আমরা মনে করি না। আরো অনেক ভালো প্লেয়ার পাওয়া যাবে, মাশরাফি বিন মুর্তজার মতো পাওয়া যাবে। আমাদের ওই হচ্ছে যে পাঁচ কি বলে পাঁচ পান্ডা না বলতো না, হ্যাঁ, ওই রকম টাইপের প্লেয়ার নিশ্চয় এখান থেকে গ্রোথ হবে এবং এটা এরা আগামী দিনে জাতীয় পর্যায়ে খেলাধুলা করবে, এই আশাবাদ ব্যক্ত করে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম স্মৃতি নাইট ক্রিকেট টুর্নামেন্টের যে টুর্নামেন্টে 16টি দল অংশগ্রহণ করছে, প্রত্যেককে আমি আগাম অভিনন্দন জানিয়ে এবং ভবিষ্যতে যারা বিজয়ী হবে তাদেরকে অভিনন্দন জানিয়ে এবং যারা বিজিত হবে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। এবং আমাদের সময় হাতে খুব কম, এখনই আজান হবে, আমি ঘড়ি দেখছি আর বক্তৃতা করছি, তো আজান হয়েছে, নামাজ শুরু হবে।